আজ আমরা জানব দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক। দ্বিজেন্দ্রলাল রায় আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের উনিশে জুলাই নদিয়ার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন এবং উনিশশো তেরো খ্রিস্টাব্দের সতেরোই মে তিনি পরলোক গমন করেন। তার পিতার নাম কার্তিকেয় চন্দ্র রায়, মাতার নাম প্রসন্নময়ী। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে এম এ পাশ করে সরকারি বৃত্তি নিয়ে কৃষিবিদ্যা শিক্ষার জন্য ইংল্যান্ডে যান। আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে বিলাত থেকে ফিরে সরকারি কর্মে নিযুক্ত হন। এইবার জেনে নেব নাটকে তার বিচরণ। দেখো, দ্বিজেন্দ্রলাল লিখেছেন, বিলাতে যাইয়া বহু রঙ্গমঞ্চে বহু অভিনয় দেখি এবং ক্রমেই অভিনয় ব্যাপারটি আমার কাছে প্রিয়তর হইয়া ওঠে। হাসির গান লিখে তিনি যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছিলেন, আর সেই হাসির গানগুলিকে নাটকে স্থায়িত্ব দেওয়ার চেষ্টা করেন। ফলে সঙ্গীতকার থেকে নাট্যকারে তিনি পরিণত হল হন। মূলত ঐতিহাসিক নাটক রচনার জন্য তিনি বিখ্যাত হলেও তিনি নাট্যক্ষেত্রে অবতীর্ণ হয়েছিলেন কিছু প্রহসন দিয়ে। তার উল্লেখযোগ্য নাটকগুলি হল কল্কি অবতার, আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরবর্তী বিরহ, বিরহ আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী পাষাণী উনিশশো খ্রিস্টাব্দে। নেক্সট সীতা, এটির প্রকাশকাল উনিশশো আট খ্রিস্টাব্দ। পরবর্তী নূরজাহান, এটি খুবই বিখ্যাত, উনিশশো আট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী মেবার পতন, প্রকাশকাল উনিশশো আট খ্রিস্টাব্দ। নেক্সট, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ, শাহজাহান, এটির প্রকাশকাল উনিশশো নয় খ্রিস্টাব্দে। এইবার আমরা আরেকবার দেখে নেব এক নজরে। এইবার আমরা এক নজরে দেখে নেব দ্বিজেন্দ্রলালের নাটক। দেখো, প্রহসন নাটক ইত্যাদি আমরা দেখব। নাটক দেখো, এক ঘরে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দ, কল্কি অবতার প্রকাশকাল আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। নেক্সট বিরহ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী সুখী পরিবার উনিশশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট প্রায়শ্চিত্ত, এটির প্রকাশকাল উনিশশো দুই খ্রিস্টাব্দ। পরবর্তী পুনর্জন্ম উনিশশো এগারো খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরবর্তী আনন্দ বিদায় উনিশশো বারো খ্রিস্টাব্দে। এইবার জানব দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক সম্পর্কে। তারাবাই, এটির প্রকাশকাল উনিশশো তিন খ্রিস্টাব্দ। পরবর্তী ঐতিহাসিক নাটক প্রতাপ সিংহ, এটির প্রকাশকাল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ। পরবর্তী দুর্গাদাস উনিশশো ছয় খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরবর্তী ঐতিহাসিক নাটক সড়ক রোস্তম উনিশশো আট খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। নেক্সট ঐতিহাসিক নাটক, এটি খুবই গুরুত্বপূর্ণ, নূরজাহান উনিশশো আট খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরবর্তী মেবার পতন উনিশশো আট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী ঐতিহাসিক নাটক শাহাজ শাহজাহান, শাহজাহানের প্রকাশকাল উনিশশো নয় খ্রিস্টাব্দ। পরবর্তী ঐতিহাসিক নাটক চন্দ্রগুপ্ত উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট সিংহল বিজয় উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয় ইত্যাদি। এইবার জেনে নেব তার প্রকাশিত পৌরাণিক নাটক। পাষাণী উনিশশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সীতা উনিশশো আট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এবার জানব দ্বিজেন্দ্রলাল রায়ের সামাজিক নাটক। পরপারে উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বঙ্গনারী উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।